যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan কেন পরের বছরও সেরা দল হিসেবেই isl খেলতে নামবে? বিষয়টা হচ্ছে, বর্তমানে অন্যান্য ক্লাবরা কিন্তু দুর্দান্ত দল বানানোর চেষ্টা করছে। বিশেষ করে পড়শি ক্লাবের কথা বলতে হবে, তারা কিন্তু বেশ কিছু ভালো ভালো প্লেয়ার সাইনিং করার কথা বলছে। এবারে কতটা তারা করতে পারবে সেটা দেখার থাকবে। এবং তার থেকেও বড় কথা, পাশের ক্লাবের যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন ধরনের সাপোর্ট স্টাফদের নিযুক্ত করছে তাদের দলে। এতে একটা জিনিস হতে পারে যে সাপোর্ট স্টাফ আসার ফলে কিছু বুদ্ধি হয়তো ক্লাবকে দিতে পারে, কিন্তু যে প্লেয়াররা অত্যন্ত ভালো পারফরমেন্স করবে এইটা কিন্তু ভেবে নেওয়ার কোনো কারণ নেই। কারণ একটা সাপোর্ট স্টাফের কাজ শুধু এক বছরের হলে হবে না, মিনিমাম তাকে পাঁচ ছ বছর টাইম দিতে হবে, তবে গিয়ে কিন্তু সে একটা ভালো রেজাল্ট দিতে পারবে। eastbengal দল কিন্তু বর্তমানে পাঁচটা isl খেলে ফেলেছে, এখনও অবধি ভালো রেজাল্ট কিছু দিতে পারেনি। এখন থেকে আবার শুরু করতে চাইছে নতুন করে, এবং এই রেজাল্টটা কিন্তু পেতে পেতে মিনিমাম দুটো থেকে তিনটে বছর লাগবেই। এবারে বিষয় এসে যাচ্ছে যে পড়শি ক্লাব তো অনেক প্লেয়ার আনার চেষ্টা করছে, শোনা যাচ্ছে নাকি মেহতাব সিংকেও তারা নিতে চাইছে, এবং তার সাথে সাথে যে জিনিসগুলো দেখা যাচ্ছে যে তারা ছখানা বিদেশি নতুন সাইন করতে চাইছে। এতে কিন্তু অ্যাকচুয়াল বলতে গেলে পড়শি ক্লাবের খুব একটা লাভ হবে না। কারণ আমি বলছি, কারণ পুরো সিস্টেমটাকে কিন্তু আবার নতুন করে তৈরি করতে হবে। অস্কার বুজংয়ের ওপর এই পড়শি ক্লাব কতদিন ভরসা রাখবে সেটাও কিন্তু এখনও নিশ্চিত নয়, কারণ সমর্থকরা কিন্তু অস্কার বুজংয়ের পারফরমেন্স নিয়ে অলরেডি একাধিকবার প্রশ্ন তুলে দিয়েছে। বিশেষ করে সুপার কাপের পারফরমেন্স এত জঘন্য ছিল যেটা বলার কথা নয়। এবং তার সাথে সাথে যে জিনিসটা আমরা দেখেছি isl বেশ কিছু ম্যাচে এই পড়শি ক্লাবের কোচ কিছু কিছু জায়গায় ভালো কোচিং করালেও কিন্তু একাধিক জায়গায় দেখা গেছে যে তার কোচিংয়ে অনেক ভুলভ্রান্তি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে তার কতদিন মেয়াদ আছে eastbengal ক্লাবে সেটাও দেখার থাকবে, কারণ eastbengal ক্লাব তো ঘন ঘনই দেখা যায় যে কোচ বদলায়। অস্কার ব্রুজং কতদিন থাকবে এরও কিন্তু গ্যারেন্টি নেই। এবারে বিষয়টা এসে যাচ্ছে যে mohunbagan দল কেন ফেভারিট হিসেবে মাঠে নামতে চলেছে, এর মূল কারণ যদি দেখা যায় mohunbagan ক্লাবের কাছে যে ফরওয়ার্ড লাইনটা আছে সেটা এক্সট্রা অর্ডিনারি। যদি দেখা যায় জেমি ম্যাকলারেন, জেসন কামিংস, এই দুটো প্লেয়ার তারা কিন্তু তাদের নিজেদের লিগের সর্বশ্রেষ্ঠ প্লেয়ার এবং দুটো প্লেয়ারেরই কিন্তু ফার্স্ট টাচ দেখলেই বোঝা যায় এবং ফিনিশিং কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে তারা কত বিপজ্জনক প্লেয়ার। একটুখানি যদি ফাঁক ফোকর পায় অনায়াসে গোল করে দিতে পারে। এবার জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন, বিশেষ করে জেমি ম্যাকলারেন আগের বছরে মানে এই বছর যেটা শেষ হলো সেই সময়ের প্রথম দিকটা অতটা ভালো পারফরমেন্স করতে পারেনি। এর মূলত কারণ হচ্ছে জেমি ম্যাকলারেন mohunbagan দলে নতুন ছিল, সিস্টেমের সঙ্গে অতটা মানিয়ে নিতে পারছিল না। এবারে কিন্তু সে পুরোপুরি তৈরি হয়েই আসবে। এতদিন সে একটা গ্যাপ পাবে, মাঝখানে যে isl শেষ হয়ে যাওয়ার পরে তিন চার মাসের একটা গ্যাপ, সেখানে সে মানসিকভাবে অনেক বেশি প্রিপেয়ার হয়ে যাবে এবং তার ফলে কিন্তু এই প্লেয়ারটা আরও বিধ্বংসী হয়ে যাবে। যেই যেই জায়গায় ভুল হয়েছিল আগের বছর সেই সেই জায়গাগুলো সে রিকভারি করেই কিন্তু এবছর প্র্যাকটিসে নামবে। তার মানে বোঝা যাচ্ছে যে এই জেসন কামিংস আর জেমি ম্যাকলারেনের জুটিটা এই isl কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হবে। এরপরে যেই জিনিসটা বলার কথা আছে সেটা হচ্ছে দিমিত্রিয়াস পেট্টাটস। দিমিত্রিয়াস পেট্টাটস হয়তো আগের বছর মানে এই সিজনে খুব একটা ভালো পারফরমেন্স করে দেখাতে পারেনি, কিন্তু দিমিত্রিয়াস পেট্টাটসের উপস্থিতিটা mohunbagan টিম ম্যানেজমেন্ট প্রত্যেক সময় কিন্তু অনুভব করেছে এবং সুপার সাব হিসাবে মাঠে নেমে সে আপ্রাণ চেষ্টা করেছে। এবারে কিন্তু এই দিমিত্রিয়াস পেট্টাটস আরও বেশি তৈরি হয়ে আসবে। যে দিমিত্রিয়াস পেট্টাটসকে আগে mohunbagan দেখেছিল সেই লেভেলটাই কিন্তু নিয়ে আসার প্রবল এই দিমিত্রিয়াস পেট্টাটসের মধ্যে একটা ইচ্ছা থাকবে।
সেই জায়গায় দাঁড়িয়ে ইয়ে ফরওয়ার্ড লাইন, তিনটে বিদেশি ফরওয়ার্ড অত্যন্ত বিপজ্জনক, যে কোনো দলের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। এর সাথে যুক্ত হচ্ছে সোহেল আহমেদ ভাট, যে কিনা সুপার কাপে অসাধারণ খেলেছে এবং তার ফিনিশিং দেখে মনে হচ্ছে আগামী দিনে এই প্লেয়ারটা কিন্তু ন্যাশনাল টিমের জন্য একটা অ্যাসেট হতে চলেছে। এছাড়া উইঙ্গার পজিশানে যে দুটো প্লেয়ারের কম্বিনেশান রয়েছে, সেখানে যদি দেখা যায় যে লিস্টন কোলাসো, তার ব্যাকআপ প্লেয়ার হিসেবে কিন্তু অবশ্যই মোহনবাগানের কাছে আশিক কুরুনিয়ান রয়েছে এবং রাইট উইঙ্গার পজিশানে মানবীর সিং এবং তার ব্যাকআপ প্লেয়ার হিসেবেই কিন্তু সালাউদ্দিন রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে ফরওয়ার্ড লাইনটা কী লেভেলের আছে। এরা প্রত্যেকেই যে কোনো isl দলের প্লেয়িং ইলেভেনে স্টার্ট করে টপ স্কোরার হওয়ার একটা প্রবল দাবিদার হিসেবে কিন্তু নিজেদেরকে প্রেজেন্ট করে। এবং তার সাথে সাথে শোনা যাচ্ছে mohunbagan সাতখানা বিদেশি এবছর সাইন করছে, আর একটা ফরওয়ার্ড mohunbagan কিন্তু আনতে চলেছে। সেটা উইংস ফরওয়ার্ড হতে পারে, সেন্টার ফরওয়ার্ড হতে পারে, সেকেন্ড স্ট্রাইকার হতে পারে। মূলত ফরওয়ার্ড পজিশানে একখানা প্লেয়ার আসছে। তার মানে বুঝতেই পারছেন যে দলটার ওয়েট কি আছে। তাই আমার মনে হয় যে mohunbagan যখনই খেলতে নামবে এই পরের বছর isl, তখন মোহনবাগানই ফেভারিট থাকবে। অন্যান্য পড়শি ক্লাব ভালো দল বানাক, মুম্বাই সিটি এফসি ভালো দল বানাক, বা বলা চলে বেঙ্গালুরু এফসি আরও ভালো দল বানাক, তাতে কিচ্ছু এসে যায় না। মোহনবাগানের যে দলটা আছে অত্যন্ত ভয়ঙ্কর, বিশেষ করে ফরওয়ার্ড পজিশানে যেসব প্লেয়াররা আছে অত্যন্ত বিপজ্জনক। mohunbagan এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স করেছে বলেই আজকের mohunbagan isl সিলটা অনেক বেশি পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হতে পেরেছে। এটা মোহনবাগানের ক্রেডিট। তারা একখানা ম্যাচও নিজেদের হোম গ্রাউন্ডে হারেনি। এক বছর আনবিটেন থাকলো এই টিমটা নিজেদের হোম গ্রাউন্ডে, একখানা ম্যাচ হেরেছিল নিজেদের হোম গ্রাউন্ডে, সেটা হচ্ছে ডুরান্ড কাপের ম্যাচ। সেই ম্যাচটা অবশ্যই বলা চলে ফাইনাল ম্যাচ ছিল। বাদ বাকি যদি দেখা যায় যে মোহনবাগানের পারফরমেন্স নিয়ে কোনো কথাই হবে না, কথাই হবে না। নিজেদের হোম গ্রাউন্ডে আনবিটেন থাকা, পরের বছর যখন isl শুরু করবে সে আনবিটেন অবস্থায় শুরু করবে এবং তার সে পরের বছরও আমার মনে হয় যে কোনো দল নেই এখনও অবধি যে mohunbagan দলকে হারাতে পারবে নিজেদের হোমে।
তাই আমার মনে হয় mohunbagan আগামী বছরে যে দলটা বানাচ্ছে এবং যে দলটা তাদের কাছে আছে সেই দলটার ওপরে কোনো ক্লাবই ওই লেভেলের দল বানাতে পারবে বলে আমার মনে হয় না। আশা করব যে mohunbagan পরের বছর I S L shield, I S L cup, Durand cup এবং সুপার কাপ, এই চারটে কাপের মধ্যে তিনটে কাপ চোখ বুজিয়ে যেন ঘরে তোলে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।